আলহামদুলিল্লাহ, আমি আজকে আছি সৌদির সিটি রিয়াদ, আর এই জায়গাটার নাম হচ্ছে ইশারা খাজ্জান। আগেরকার দিনে সৌদিরা এরকম মাটির ঘরে বসবাস করত, এখন সেগুলো ভেঙে গেছে। এই মাটির ঘর হচ্ছে 2 থেকে 3 তলা পর্যন্ত হয়ে থাকে। দেখেন এগুলো সবই মাটির ঘর, এগুলো সবই মাটির ঘর। এখন সেগুলো ভেঙে ফেলা হচ্ছে, ভেঙে পাশে বিল্ডিং করছে। এই যে বিল্ডিং আছে, এগুলো আগেরকার দিনে এখানে থাকতো সৌদিরা। এরা আশ্চর্যের বিষয় হলো এখানে মাটির ঘরে এসি, ইলেকট্রিক সবই আছে, সবই থাকে। দেখেন এগুলো এখন ভেঙে ফেলা আছে, ভেঙে গেছে। ভিতরে আরও আছে, ভিতরে গলির ভিতর ঢোকা যাচ্ছে না। মাটির ঘর এগুলো অনেক আগের, প্রাচীন। পাশে আরও আছে। আলহামদুলিল্লাহ, আগের ভিডিও দেখাইছি ভাঙা মাটির ঘর, আর এগুলো হচ্ছে ভালো মাটির ঘর। এগুলোয় থাকে মানুষ, এখনো বসবাস করে। সৌদিরা বাসা ভাড়া দিছে, বাঙালিরা থাকে। কেউ বুঝতে পারবে না এটা মাটির ঘর কিনা। এই যে মাঝে মাঝে প্লাস্টার পড়ে গেছে, এখানে সবই মাটির ঘর।